এটি রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের মেডিসিন বিভাগের চিত্র। প্রতিটি ওয়ার্ডের সামনে রোগী ও স্বজনদের উপচে পড়া ভিড়। শয্যা না পেয়ে ফাঁকা মেঝেতে ঠাসাঠাসি করে চাদর পেতেছেন কেউ কেউ। সেখানেও তিল ধারণের জায়গা নেই। এদিকে মেঝে ও বারান্দা ময়লা আবর্জনায় সয়লাব হয়ে আছে। নষ্ট শৌচাগার, দুর্গন্ধে নাকে মুখে কাপড় গুঁজে চলাচল করছে মানুষ। রোগী ও স্বজনদের অভিযোগ, বারবার বলার পরও কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নিচ্ছে না।
মনে করেন টয়লেটে যাচ্ছে, টয়লেটে যে পানি অবস্থা, ওইটা আবার মানে জুতার সাথে এদিকে আসতেছে। এখন মানুষ তো আবার মেঝেতে শুয়ে আছে।
গরিব মানুষ, সাধারণ মানুষ আসি এখানকার মেডিকেলে যে একটু সুবিধা পাওয়ার জন্যে, সেখানে যদি আরো ডবল অসুবিধা পাই তাহলে কি কষ্ট না?
এই যে গ্যাস নিয়ে টাকা কিনে নিয়ে এসে কোনো গ্যাস পাইতেছে না। এই যে আমার রুগী তো খালি ছটফট করতেছে গ্যাসের ইয়ের জন্য, শ্বাস প্রশ্বাসের জন্য।
দুইটি নারী ও তিনটি পুরুষসহ মোট পাঁচটি ওয়ার্ড আছে মেডিসিন বিভাগে। দুশো ছয়টি শয্যার বিপরীতে প্রতিদিন গড়ে পাঁচ শতাধিক রোগী ভর্তি থাকে। ফলে চিকিৎসা সেবা দিতে হিমশিম খেতে হচ্ছে হাসপাতালটির নার্সদেরও।
আমাদের তো সেবা দিতে অনেক কষ্ট হয়, এত অনেক পেশেন্ট, প্রায় দুইশো আড়াইশো পেশেন্টও থেকে যায়। এতগুলোর মাঝে আমরা জনবল কম, আর এত রুগীর মাঝে আমাদের কাজ করতেও কষ্ট হয়, রুগীদের সেবা দিতেও কষ্ট হয়।
আমাদের যদি ইউনিটটা কমাই দিত এবং রুগীর যে অ্যাটেন্ডেন্সগুলো সেগুলো যদি কমাই দিত, তাহলে মনে করেন আমাদের কাজের পরিবেশটা সুন্দর হতো, সেবার পরিমাণটা খুব সুন্দরভাবে বাড়ানো যেত।
তারপরে আমাদের এখানে ওয়ার্ড ভিত্তিক মানে আমাদের সিকিউরিটি নাই।
হাসপাতালের সেবা তত্ত্বাবধায়ক রোগীদের ভোগান্তির কথা স্বীকার করে আজকের পত্রিকাকে বলেন,
এই পাঁচশো রুগীর পিছনে আরও পনেরোশো জন অ্যাটেন্ডেন্স, তাদেরকে আমাদের নিয়ন্ত্রণে আনার মতো আমাদের কোনো আনসার নাই, কোনো সেই রকম।
এ বিষয়ে জানতে চাইলে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক মোহাম্মদ জাফরুল হোসেন ক্যামেরার সামনে কোনো কথা বলতে রাজি হননি।